রেডি অন দ্য রেডি আপনাকে আপনি বিভিন্ন জেলায় যেতেই পারেন যেমন আপনি কালকে বলেছিলেন কোচবিহার থেকে কাকদ্বীপ যেতে আপনার কোনো বাধা নেই কিন্তু আপনাকে পারমিশন নিয়ে যেতে হবে নেতৃত্বের পারমিশন নিতে হবে সুকান্ত মজুমদার কোট আন কোর্ট বললাম ঠিকই আছে যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে কর্মীরা যখন ফোন করে কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তার কাছে কি ফর্মালিটি থাকবে পার্টি থাকবে নাকি মানবতা থাকবে বহু কর্মী আজকে বিভিন্ন জেলা অফিসে এসে থাকছেন ওনারা এখানে এসছেন সুন্দরবনের আমার সঙ্গে দেখা করলে এনেছে তারা ভোটের পরে চলে এসছেন তো পারমিশন নেওয়ার জন্য প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয় কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না কিন্তু রাজ্য সভাপতি এখন আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম এখনও আছি পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকাও হয় না আমার কোনো মতামত না হয় না কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি সাধারণ মানুষের সঙ্গে থেকেছি আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না টাকা বুক দিলীপ ঘোষ তাকে চার বছর তুমি নিজেই বলছেন তাকে কোনো হয় না না কি দলের সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক দেড় এক বছর ছ বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে যে মুরলিধর সেনলেনের অফিস বা যে বিজেপির যে মুরলিধর সেনলেনের অফিস বা আপনাদের যে কেন্দ্রীয় অফিস সেখানে তো আনাচে কানাচে পোস্টার করেছে রাজ্য সভাপতি বদল করতে হবে নতুন সভাপতি কি দেখুন সব পার্টিতে সবসময় এটা হয় রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে রাজনীতি নতুন কিছু না পোস্টার সারা বছরই পড়ে সেটা অন্য জিনিস কিন্তু পার্টির কথা ভাবতে হবে যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন কথা বলা উচিত উচিত পর্যালোচনা হওয়া উচিত এই সময়টা নাহলে কমাস পরে সবাই ভুলে যাবে চাপা পড়ে যাবে আবার সেই একই রেজাল্ট হবে হ্যাঁ কিন্তু ছাত্র যখন খারাপ রেজাল্ট করে তখন মা বাবা বেস্ট সেরা মাস্টার মশাই খুঁজেন তো খুঁজবে না সেটা বিজেপি নেতৃত্ব যারা অভিভাবক আছেন তাদের দায়িত্বটা আমি যাব পরে ওখানে দিল্লিতে যে কোয়ার্টার আছে ওটা তো সরকারকে বুঝিয়ে দিতে হবে হিসাবপত্র আমারও কিছু জিনিসপত্র আছে নিয়ে আসতে হবে সেই জন্য যাবো এমন কিছু তাড়া নেই আমার উনিশের ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই কিন্তু খড়গপুর আসন বিধানসভায় কতভাবে সেখানে বিজেপি পিছিয়ে ছিল সংগঠনের জোর ছিল না অর্থাৎ পাল্টা আপনার সংগঠনও যে নরবরে ছিল দু হাজার উনিশ সালের ওই মেদিনীপুর আসনে এটা আবার পরোক্ষে ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেমন দেড় লাখ দু লাখে হাত আমি থাকলে এক দেড় লাখে জিততাম সেটা নেমেছে আমি উনানব্বই হাজারে জিতেছিলাম তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে তো সেরকম যারা বলছেন এখন তো পিঠ মাচাবার জন্য কিছু বলতেই হবে বাস্তবটা তো তথ্য সেটা তো সবাই বলবে পাবলিক জানে ওখানকার লোক জানে ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে আপনি পরশু দিন বলেছিলেন দলের গ্রোথ আটকে গেছে কালকে সুকান্ত মজুমদার বললেন যে একশো আসন এই যে লোকসভার ফল বেরিয়েছে চার তারিখ একশো আসনে বিজেপি এগিয়ে আছে একটু ভালো করে ধাক্কা মারলে ওটা একশো হয়ে যাবে খেলা ঘুরে যাবে দেখুন ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে লোকসভা ভোটে আমরা সবসময় এগোই বিধানসভায় পিছিয়ে থাকতাম তো উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল আটত্রিশে উনচল্লিশে এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক পঁয়তাল্লিশে হোক সেটা টার্গেটও ছিল তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে পর্যালোচনা করে বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে সংগঠন বেড়েছে এত নেতা এসে গেছেন অনুচল একুশেও এত লোক ছিল না উনিশেও তো কেউ ছিলই না দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন এত এমএলএ এমপি আছেন তারপরেও কেন আসনের ফল হয়নি ভাবার দরকার আছে কিনা আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে যেটা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁস তালুক দক্ষিণ কলকাতায় যে যুক্তি তর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব কুর্মীরা আমার বিরুদ্ধে তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া শিকান্ত আমরা জিতে গেছি কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে আমাকে সরাবার জন্য দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে মন্ত্রী ছিল আমি তাকে বলেছি তুমি পাটি কামড়ে পড়ে থাকো মাটি কামড়ে তুমিই জিতবে সে আসন আমরা জিতেছি আর যে জিতেছি সে তার কাউন্সিলার ছিল একটা তাকে কে চিনত ওখানে সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা সে জিতে গেল সে জিততো না এর পিছনে কি আছে কেন করা হচ্ছে সেটা তো ভাবতে হবে কিছু তো আছেই নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে থ্যাংক থ্যাংক ইউ ইউ